অহরহ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, অহ বিসর্গ যোগ অহ। শীতার্ত শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, শীত যোগ ঋত। প্রত্যুষ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, প্রতি যোগ উষ। বহুৎসব শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে পাই উত্তর ঘ, বহি যোগ উৎসব। কোনটি স্বরসন্ধির উদাহরণ? উত্তর গ, বিদ্যালয়। যদ্যপি শব্দটির সন্ধিবিচ্ছেদ? উত্তর খ, যদি যোগ অপি। উন্নত শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে খ, উৎ যোগ নত। দংশন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ক, দম যোগ শন। সদাশয় শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ, সৎ যোগ আশয়। সন্ধিজাত শব্দ? উত্তর ক, উন্মা উন্মনা। ইতস্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, ইত বিসর্গ যোগ তত। তপোবন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ, তপ বিসর্গ যোগ বন, তপোবন। নিশ্চয় এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, নি বিসর্গ যোগ চয়। কাদ যোগ না এটি কোন সন্ধি? উত্তর গ, খাঁটি বাংলা সন্ধি। কোনটি নিয়ম কোনটি নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ? খ, নির যোগ আময়।